নমস্কার, আমি রূপসী হালদার। পরে চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 48। সকাল 9টার দিকে ঘুম ভাঙে অন্তুর। এই বাড়িতে অভিভাবক একমাত্র হামজা, বাড়ির বড়ই সেই। আর কত কাজ, সকলে উঠে কোথায় গেছে হালকা কিছু খেয়ে। রিমি ও তরু রান্না বান্না করে। অন্তুর জ্বর কম তখন, মাথাটা ঝিমঝিম করছে। উঠে দাঁড়াতেই চারিদিকটা ঘুরে উঠল। মেঝের দিকে তাকিয়ে রইল বিছানায় বসে। মেঝের ওপর পড়ে আছে জয়। হু হু করে এসির বাতাস ঘুরছে ঘরবদ্ধ ঘরে। মদের বোতলটা পড়ে আছে জয়ের মাথার কাছে, তরল গড়িয়ে পড়েছে মেঝেতে। সেদিকে একবার রাতে খানিক সময়ের জন্য ব্যালকনিতে বসেছিল জয়। অন্তুর কাছে এক গ্লাস পানি, ঠান্ডা পানি চেয়েছিল, অন্তু দেয়নি। তরু দিয়ে পাঠিয়ে পরে যখন রুমে এলো তখন জয় বলল, তোমার বাড়ির লোকেরা কোথায় গেছে? জানিয়ে যায়নি। এ নিয়ে জয় আর কোনো কথা বাড়ায়নি। অন্তু ঘরে দু একটা কাজ ছেড়ে ব্যালকনির পর্দা ধরে দাঁড়ায়। জয় এক মনে সিগারেটের ধোঁয়া গিলছে বসে। অন্তু জিজ্ঞাসা করল, আপনাদের ওই বাড়িতে কেউ থাকে না? একজন কেয়ারটেকার আর তার বউ থাকে। আপনি ওখানে কেন থাকেন? অভ্যাস, ছোটবেলা থেকেই থেকে এসেছি। আর যেতে চাইলেও হামজা ভাই ছাড়ছে না। কবে এসেছেন এই বাড়িতে? আমি তখন ছোট, 10-11 বছর বয়সী হব, সেই থেকে আছি এখানে। এটাই আমার ঠিকানা। ওই বাড়ির মালিকানা পেয়েছি বড় হয়ে। কেউ জিজ্ঞাসা করছো? অন্তু চুপ রইল। জয় চোখ তুলে তাকিয়েছে। কেন যাবে তুমি? না, যেতে চাইলে বলো, নিয়ে যাব। তোমারও হক আছে শ্বশুরবাড়ি যাবার। ওখানে থাকতে সমস্যা হচ্ছে কোনো? এমনভাবে বলছে কেন, যেন আমি বললেই সব কবুল। বদমাসের মতো হাসল জয়। তা কিছু বিষয় না, তাই যেতে ইচ্ছে করলে বলো, ঘুরিয়ে আনবো। শ্বশুরবাড়ি দেখলে না অবধি আজ অবধি। অন্তু মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়েছিল। জয় বলল, নামাজ পড়বে নাকি তুমি? কেন, খিদে পেয়েছে? স্পষ্ট ঘৃণা আর তাচ্ছিল্য ফুটে ওঠে অন্তুর মুখে। এতক্ষণে শান্ত জয় ধপ করে চলে ওঠে। তোমার খোঁজ আমি শুধু খিদে পেলেই নেই তা নয়, তাই তো জানি আমি। জয় উঠে দাঁড়ায়। কথাটা কোন লাইনে যাচ্ছে বুঝতে পারছো? স্বামী আমি তোমার। কথাটা বলতে বোধ হয় একটু বাঁধল জয়ের। এইসব কথা ভদ্রপুরুষদের জন্য, সে তো তেমন নয়। তাই নাকি? আপনি তা মানেন? মানামানি পরে, আগে জানার কথা হোক। পুরো জেলা জানে আমজাদ মাস্টারের মেয়েকে বিয়ে করেছি আমি, Joy আমিরের বউ সে। আমিও কি তাই জানি? কথাটার লাইন ধর্ষণের দিকে নিয়ে যাচ্ছ, ঠিক বলেছি? ভুল বলার অভ্যেস নেই আপনার, ঠিক ধরেছেন?
হরে শালি, আমারই উচিত হয়নি তোরে এত ভালোভাবে বিয়ে করে ঘরে তোলা। বিয়ের আগে খালি বদনাম করছি, বাস্তবে তো ভেতর ফাঁপা, ছুঁইও নি। কামটা ঠিক করি নাই। কোনো একদিন ধরে রেপ টেপ করে তারপর বিয়ে করলে, কিন্তু রেপ বিষয়টা এক প্রকারের ফোবিয়া আছে আমার, নয়তো রোজ চাকরের মতো ট্রিট করলে তবে তোর আজকের কথা সহ্য হতো। বদনাম খারাপ লাগে না আমার, কিন্তু অপবাদ ভালো লাগে না। সর সামনে থেকে। রেপ বিষয়টা ফোবিয়া আছে, অন্তু উপহাস করে। গভীর হলো জয়। হুম। লম্বা করে সিগারেটে টান দিয়ে হেসে ফেলল চট করে। বিশ্বাস হচ্ছে না, না? খুব বেশি জবরদস্তি করি বলে মনে হয় তোমার, তাই না? সেটা রেপ, বউকে? হা হা হা। আমার তোমাকে সহ্য হয় না, সেক্ষেত্রে আমার নর্মাল টাচও ব্যাড টাচ মনে হয় তোমার। এটাকে রিলেটিভ দিয়ে ব্যাখ্যা করতে যেতে পারো। আজ এসব ভাবনার আসতে ইচ্ছে করলো বোতলটা তুলে জয়ের মাথায় আঘাত করতে, কিন্তু করা যাবে না। প্রশ্ন অনেক, তা সব জয় যাচ্ছে, জয়ের কাছে আছে। আবার ভাবে সে এসবের মাঝে নিজেকে জড়াচ্ছে কেন? এসব ছেড়ে দূরে কোথাও চলে গেলে হয় না? পরক্ষণে মনে হলো তার ভবিষ্যতে পেশা এসব নিয়েই তো। সে একজন ভবিষ্যৎ আইনজীবী, ঝামেলাকে তার রক্তকণিকার মতো রন্ধে বয়ে নিয়ে বেড়াতে হবে চিরকাল। অন্তু কিসের এক শক্তিতে যেন জ্বলে ওঠে, উঠে দাঁড়ায়। এতক্ষণ মনটা গুমড়ে মরেছিল, কারণ বোঝা যাচ্ছিল না। এবার স্পষ্ট হলো। তাকে তো বড় ঘরে যেতে হবে। বাচ্চাটা কি করছে? সরিয়ে নিয়ে আসতে হবে আবার। শরীরটা ছটফট করে উঠল উত্তেজনায়। বাচ্চাটা খেয়েছে? লম্বা বারান্দার কাছে আসতে রিমি চাপটে ধরে। আপনি যাবেন না, মেয়র সাহেব এখনও বাড়িতে, ওয়ার্কশপেই আছে। জয় ভাইয়া ঘরে। আমাকে বিশ্বাসঘাতকতা বানাবেন না। আমি আপনাকে গোপনে সাহায্য করতে চেয়েছি, এই ওয়াদা ভুলে যাচ্ছেন আপনি আরমিন। অন্তু ঘরে ফিরে আসে, চুপ করে বসে থাকে। 9:30টার পর জয়ের ঘুম ভাঙল। বাইরে কাজ থাকলে তাকে ডাকতে হয় না কখনো, সময় মতো ঠিকই ঘুম ভেঙে যায়। তাকে একবার কার্যালয়ে যেতে হবে, মিটিং আছে। অন্তুকে দেখে হাসলো। ফিলিংস বেটার ঘরবালি? অন্তু নিঃশব্দে তাকিয়ে রইল শুধু। জয় হাত মুখ ধুয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে পোশাক পরতে পরতে অন্তুকে বলে, ভার্সিটি যাবে আজ আমার সাথে? অন্তুর মনটা নেচে উঠল। তা লুকিয়ে আস্তে করে বলল, শর্ত কি? শর্ত? হো হো করে হেসে ওঠে জয়। যা চাই দেবে তো দাও, একটা চুমু দাও না হয়। ঠোঁটে না দিলেও চলবে, প্রথমে ওভারডোজ হয়ে যাবে তোমার। গালেই দাও, নো চিন্তা। চুমুগতভাবে কিন্তু Joy আমিরের গোটা শরীরটাই ভার্জিন। ওয়ান্না কিস মি গার্ল এগিয়ে দেব? অন্তু কথা ঘোরায়। সবসময় নিজের নাম জপেন কেন? Joy amir, Joy amir. জয় হাসলো। আমার নাম জয়, উপাধি আমির, is equation to জয় স্তবে যাবেন আমির।
জয় ইনবে জাভেদ আমির। আমির কিন্তু জায়ের কি জামায়ানের প্রথম প্রতিনিধির বলা হতো। শুনেছি আপনি যুদ্ধাপরাধীর ছেলে, আপনার পরিবার শিবিরের কর্মী ছিল। জয়ের মুখটা বদ্ধ হয়ে উঠল, ঠিক যেমন খগের গাধায় জ্বলন্ত মশাল পড়লে আগুন জ্বলে ওঠে, সেটাই ছাই চাপা নীলচে আগুন। তা খেয়াল করলো অন্তু আয়নায়। জয়ের দৃষ্টিতে খুন চেপেছে, দাঁতের মাড়ি পিষে বলল, আমি আমার বাপ দাদাদের বংশ উপাধি পদবী হিসেবে আসছে কেন? বেশি বোঝো শিখছো? খুব বেশি? হ্যাঁ। জামায়াত শিবির পেছন ফিরল তো চোখ যেন ফুটন্ত আগুন। আর একবার তাকে বরঘরে যেতে দেখলে কেটে টুকরো করে ফেলবো শালির মেয়ে, আর বাচ্চাগুলোকে লোহার চুল্লিতে গলিয়ে দেব, তোর দলবুদ্ধি বের করব, পরবর্তীতে মাফ পাবি না, সেই তুই যাই হ না কেন। অন্তু কিছু বলো না, তার ভার্সিটি যাওয়ার চান্স মিস করা যাবে না, কোনোভাবেই না। থার্ড ইয়ারের ক্লাস শুরু হয়েছে সে কবে? ভার্সিটিতে তারা দুজন পা রাখতে বোধহয় উৎসব শুরু হয়ে গেল। কত কত দিন পরে যেন অন্তু এবার চিরাচরিত সেই শিক্ষা প্রাঙ্গণে পা রেখেছে। খুশি ও বিষাদ একসাথে চাপলো, কেমন অদ্ভুত অনুভূতি হয়। সকলে হা করে দেখছে, হাসছে, ইশারা বোঝাচ্ছে। খুব মানিয়েছে, আসলেই মানিয়েছে। জয়ের উচ্চতার সাথে অন্তুর কাঁধ মিলছে। খানিক চাপা শ্যামলা জয়ামিরের ফর্সা বউ, ভালো মানায় বাহ্যিকভাবে দুজনকে। কত শুভেচ্ছা যে পেল ওরা। অন্তু খালি দেখলো বাঙালি তেল মারতে কত দক্ষ। জয় কোনো দেবদূত, সবার অভিব্যক্তি তাই বলছে। সৃষ্টিকর্তা নিশ্চয়ই এদের ডিএনএতে এক্সট্রা কিছু তেল জমা করে দিয়েছে, যাতে সমাজের নোংরা লোকেদের বিরুদ্ধাচরণ না করে বরং সেতে সেতে তেল মারতে পারে। অন্তু তা পারলে আজ সে কিছুই হারাতো না। আফসোস, সে পারে না। সবাই এসে হাত মেলাচ্ছে জয়ের সাথে। জয় একটু হাতের ছোঁয়া পেতে কত উদ্ধত তারা। অন্তু মনে হলো জয় যেন আরও ক্ষমতাশীল হয়ে উঠেছে দেশের হাঙ্গামায়। তাই তো হবার কথা। মজলুমরা যত এদের জুলুমের শিকার হবে, দুর্বল হয়ে পড়বে। এরা অপেক্ষাকৃত তত দাপটে বেড়াবে, ঝলসাতে থাকবে, উদ্গ্রীব হয়ে উঠবে। এটাই তো আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র, ল অফ রিলেটিভ। জয় এই সূত্রটার চরম বিশ্বাসী। অন্তু এই দেশের কুকুর সম জনতার প্রতি আক্রোশ জমালো। এরা কুকুরের চেয়েও ভালো লেজ নাড়াতে জন্মেছে, যারা আরামপ্রিয়। পরিবার ও নিজেকে নিরাপদ রাখতে ড্রেনের পানিকেও পবিত্র বলে ঠোঁট এলিয়ে হাসে। এরা পরিবার পবিত্রতা, এরা প্রতিবাদ, পরবৃত্তা, পরিণাম চিন্তা করে হিংস্র হায়নাকে গবাদি পশুর মতো অপরাধী বলে স্বীকার করে নেয়। জয় অন্তুর দিকে ঝুঁকে আস্তে করে বলল, এত সম্মান আগে পেয়েছো কখনো? যত অপদার্থ তুমি ভাবো আমায়, আমি ঠিক ততটা অপদার্থ নই। তোমার দেখা দৃষ্টিকোণ খারাপ ঘরওয়ালি। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকবে এই দৃষ্টিকোণ যেন আজীবন এক ফোঁটাও না বদলায়। চিরদিন এই দৃষ্টিতেই দুনিয়াকে দেখে মরতে চাই আমি। জয় বিড়বিড় করল, শালির মুখ তো নয়, এসিজির রাইফেল। মিঠা কথা জানে না শালি।
মিথ্যা হলেও চলবে, তোর মুখে নিজের প্রশংসা শুনে মরব কবুল আছে আমার। তুমি মিঠা কথা শুনতে চাও বা কেন শালা, যখন জানো আমার মুখে কথা বেরোবেই এমনই। তবে যদি মরণ কবুল হয় তো শেষবার একবার বলবো, কবে মরতে চান আমি প্রস্তুত হই মিঠা কথা বলতে। জয় অবাক হয়ে তাকায়, গর্বিতভাবে বলে, As husband so his wife. সাব্বাস, কোন সম্বন্ধে ছাওয়াল কয় আমাদের জুটি ভালো না? তার মাকে আসসালামু আলাইকুম। শহীদ মিনারের চত্বরে এসে হু হু করে হেসে ওঠে জয়, ইঙ্গিতপূর্ণ হাসি। এখানে কতবার অন্তুকে হেনস্থা করেছে, রাগ দিয়েছে, সেই মেয়ে তার খরবালি। ক্লাস শেষে সেদিন অন্তু জয়ের সাথে বাড়ি ফিরেছিল। ফেরার পথে নতুন বর্ষের বই কিনে নিয়ে এলো গাদা ধরে, জয় কোম্পানির আইন। বইটাকে হাতে নাড়ে চাড়ে আর বলে, কি বাল পড়ে সব, এসব পড়ে কোনো লাভ আছে? এই বয়সে আমরা বিক্রিয়া করতে গিয়ে সায়েন্স লাইব্রেরিতে ব্লাস্ট করে এসেছি, এরা ব্যবসা আইন পড়ছে। দেশের কি অর্থপতন এমনি এমনি হলো? যাই হোক, জয় বাংলা। মামা, বইটা বইয়ের জন্য প্যাক করে দেন। তারা অনেকক্ষণ রোদের তেজে ঘামাক্ত দেহে দাঁড়িয়েছিল ব্রিজের ওপর। এরপর জয় কত সব আস্তানায় ঘুরেছে জয় অন্তুকে নিয়ে, জোর করেই ব্রিজের নিচে ছোট্ট খুপড়িগুলো টেস্ট বিস্কুট খেয়ে, টঙ্গের দোকানে চা, গরমের মধ্যে বাচ্চাদের সাথে মাঠে নেমে ক্রিকেট খেলে শার্ট ভিজিয়ে এলো, তা খুলে অন্তুর হাতে দিয়ে শুধু গেঞ্জি পরে বাকি পথ পার হলো। এক গাদা লাল আইসক্রিম কিনে তা খেয়ে খেতে খেতে হেসে লুটিয়ে পড়ছিল বাচ্চাদের সাথে। অন্তু অবাক হয়, এরাও বাচ্চা, ওরাও, তবু এই বৈষম্য কেন? কিসের আক্রোশ? শহরে সব কুকুর বিড়াল জয়কে চেনে, দেখা হলেই লেজ নেড়ে পিছে হাঁটা শুরু করলো। এরা জয়ের হাতে বিস্কুট, রুটি, কেক সব খায়। আজও কোথাও বেরোনোর আছে বোধহয় দুই ভাইয়ের। তারা কোথাও কিছুক্ষণ খুঁজে যাবে, সফল হয়ে ফিরবে আজ। গোসল করে দুজন কিসের এক আলোচনায় বসেছিল, সেখানে কারো উপস্থিতি not allowed. এরপর হামজা বেরিয়ে গেছে কোথাও। জয় ঘুমিয়ে পড়ল। এক ফাঁকে অন্তু যায় একবার নিচের তলায় বড় ঘরে। বাকি সব ঠিক আছে, মেয়েগুলো আর নেই। মদের কেস অর্ধেকের বেশি চলে গেছে, যা আছে তা সম্ভবত নিজেদের জন্য রাখা। বাচ্চাদের খোরাক হিসেবে যা পানি ও খাবার দাবার দেওয়ার ছিল সেসব অমানসিকভাবে, যাতে ওরা মরবেও না বা বাঁচবেও খুব কঠিনভাবে। অন্তুর নিজ বিচক্ষণতায় এতে একটা আন্দাজ করে, এদের যদি মারা হতো তবে সেটা পরে, এবং খুব একটা শাস্তি দেবার নয়, কারণ এরা এখনও কিছু করেনি, ছোট মানুষ, এদের বড় জোরই দুনিয়া থেকে মিটিয়ে মেরে ফেলা হবে। কিন্তু এই যে শাস্তিগুলো এতে দেওয়া হচ্ছে, এটা কোন উদ্দেশ্য মাফিক? এরা কাউকে খুঁজছে, কাউকে কাবু করতে চাইছে। বড়শির আগায় যে টোপ দেওয়া হয় মাছ শিকার করতে, বাচ্চাগুলো আপাতত সেই টোপ হিসেবে কাজ করছে। দিনের আলো প্রবেশের ছোট্ট কোনো ছিদ্র নেই এখানে। সিঁড়ির ওপরের লম্বা বারান্দাটাও ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন, সেখান থেকে আলো আসার জো নেই।
অন্তু তবুও দাঁড়িয়ে চেয়ে আছে আব্দুল ওয়াহাদের শুকনো মুখখানার দিকে। আধো অন্ধকারে সে আজরের নামাজ আদায় করছে। তার পেছনে জামায়াত দাঁড়িয়ে রয়েছে। পুচকে একটা সমাবেশ। তো স্বৈরাচার ভয় পাবে না কেন? এই সমাবেশকে এভাবে চলতে দিলে এই পুচকে সমাবেশ কি একদিন বিশালাকায় তাগড়া শিবির যুবকের সমাবেশে পরিণত হবে না? হবে তো। ভয় পাওয়া জায়েজ। অন্তু নিমিষেষে চেয়ে থাকে। রুক্ষ করে যখন সিনা চওড়া করে আব্দুল ওয়াহাদ সোজা হয়ে দাঁড়ায়, ঠিক যেন সিনটা 10 মাইল প্রশস্ত পাহাড়ি ঢালের ন্যায় শক্ত অটল। যে বুকে বুলেট লাগলে ফিনকি দিয়ে বেরিয়ে আসবে তাজা গরম রক্ত, তবু মাথা নোয়াবে না, নোয়াবার নয় একদমই। কেউ আসছে, হেঁটে আসছে এদিকেই। অন্তুর হৃদযন্ত্র অতি সক্রিয় হয়ে উঠল। মেরুদণ্ড বেয়ে এক প্রকার অতিষ্ঠ শিহরণ নামছিল। হামজা আসছে। এরপর অন্তু ফিরে তাকায়। শরীরের সংবেদিক পেশিগুলো আসর হয়ে আসছে। পা থমকে দাঁড়িয়ে রইল। কেউ হেঁটে এসে পেছনে খুব কাছে এসে নির্লজ্জের মতো। শরীরের ঘ্রাণ অন্তুর চেনা। চোখ দুটো শক্ত করে বুজে প্রস্তুত হয় সে পরিস্থিতি সামলাতে। বাচ্চারা তখনও নামাজ পড়ছে, ছোটগুলো ভয় পাচ্ছে। নামাজে হাত বেঁধে আর চোখে ভয়ার্ত দৃষ্টি ফেলছে জয়ের দিকে। জয় কিছু বলল না মুখে। অন্তুর হাতে চেপে ধরল। তাতে মনে হলো অন্তুর হাতের রগগুলো কটমট করে ছিঁড়ে যাচ্ছে। পশুর মতো ভোতার আগে গজরাতে গজরাতে টেনে ঘরে নিয়ে গিয়ে দরজা আটকায়। তখন মাগরিবের আজানের সময় হয়ে এসেছে প্রায়। আশ্চর্যজনক ব্যাপার, এই বড় ঘর থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতে আরও দুজন ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখল অন্তু। জয় কেবল চোখের ইশারা করতেই এরা দ্রুত সিঁড়ির দরজা আটকে দেয়। অর্থাৎ এখানে অন্য লোকেরা আসে, তবে বাগানের মধ্যে দিয়ে। জয় দেওয়ালে কুনুই ঠেকিয়ে দাঁড়িয়ে আঙুল কপালে ঘষছিল। একবার ঠোঁট ভেজাচ্ছে, নিচে ঠোঁট কামড়ে ধরে এদিক ওদিক তাকাচ্ছে। নিজেকে নিয়ন্ত্রণ করতে বেশ ভালোই শিখেছে আজকাল। আজ আর অশ্রাব্য ভাষায় বকে উঠল না। অন্তু সামনে এসে দাঁড়ায়। ওদের কেন আটকে রেখেছেন? তা জেনে তোমার কাজ কি? এসব থেকে দূরে থাকো। আমি জানতে চাইছি কেন ওদের আটকে রাখা হয়েছে? এই পাঞ্জাবি পরা ছোট ছেলেটা কে? মাদ্রাসার ছাত্র। নির্বিকার জবাব দিচ্ছিল জয় একের পর এক। ওর বুকে কোরআন ছিল। জয় ভ্রুকুচকে ছোট বাঁকায়। হ, হাফেজও। ওদের আটকে কেন রেখেছেন? ও তো গর্জে ওঠে। নতুন তো কিছুই নয়, এর আগে শেখেওনি কখনো মাদ্রাসা ছাত্রদের আটকে অথবা হত্যা করার ঘটনা? আস্তে কথা বলো, থাপড়ে কান টান দিয়ে রক্ত বের করে দেবো একদম। গলার সাউন্ড আস্ত হয় না। কেন করা হয় এসব? জামায়াত শিবিরের ছেলে ওরা, দেশদ্রোহী শালারা, জাঙ্গির দল।
জঙ্গির দল আর একটা প্রশ্নও করবে না। ওদেরকে আপনারা কেন আটকে রেখেছেন? ওপর মহলের হুকুম। ওপর মহল? কোন ওপর মহল? আপনি কে? Joy amir. অন্তুর স্বর ধীরে ধীরে রুক্ষ হয়ে উঠেছিল। বহুদিন পর তার এই রূপ। বেশ কিছুদিন পর শান্ত ছিল। আপনার আব্বু জাভেদ আমির যুদ্ধপ্রধানই ছিলেন, দাদু জলিল আমির মুক্তিযোদ্ধাও ছিলেন। আর অন্তু অবাক হয়ে যায়। জয়ের ঠোঁটে ঠোঁট গুজে কপাল কুঁচকায়, এরপর আলতো হাসে। আচ্ছা, তো ফ্যামিলি হিস্ট্রি জানতে চাও? আগে বলবে? আগে বলবে না, তোমার হক আছে তো। কিছুই জানো না তেমন শ্বশুরবাড়ি সম্বন্ধে। মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধাপরাধী? কোনো সংবিধান এমন নেই মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধাপরাধী হতে পারে না। ছোট চাচা জয়লাল আমির রাজাকার ছিলেন তো? ঘাড় বাঁকা করে তাকায় জয়। সোজা ভাষায় বলুন, পুরো পরিবারটা কসাই ছিল? দুপাশে মাথা নাড়ে জয়। হ না, তা আবার ছিল নাকি? আমার সাত পুরুষের কেউ এককালে মাংসের ব্যবসা করে নাই। আমার দাদুভাই ছিলেন মশলা ব্যবসায়ী। সে আমলে বিদেশের সাথে মশলা কারবার টারবার করতো। আমার বাপ চাচার ছিল কাঁচামালের ব্যবসা। আমি অবশ্য বেকার, তবে তুমি যদি কোনোদিন সংসার টংসার করতে আন্তরিকভাবে রাজি হও তাহলে একটা কাম কাজ শুরু করতেই পারি। মেয়ে লোক আবার বেকার ছেলে টেলে পছন্দ করে না। কথা ঘোরানো শেখাবেন আমায়? খুব দক্ষ আপনি বিষয়টাতে। জয় গম্ভীর হলো। তুমি এসব থেকে দূরে থাকো আরমিন। তোমার প্রতিবাদী চিন্তাভাবনা আজ তোমাকে এত দূর এনেছে। সহ্য যে চাও বেঁচে থেকে সে, সহ্য করে যে বেঁচে থাকে সে চিরকাল। জয় তাকায়, কিন্তু তাচ্ছিল্য হাসে। চিরকাল বেঁচে থাকে? যারা সহ্য করে তারা অমর হয়ে যায় আর জীবনে মরে না। স্বাভাবিক মৃত্যু আর সংগ্রামীদের মৃত্যু একরকম হয় না। পচে মরার শখ কেন হয়েছে? সহ্য করে আজ বেঁচে থেকে আগামীতে যদি মৃত্যুর হাতে ধরা দিতেই হয় তো আজ কেন নয়? আজ মরবো তো এখনই মরবো। কুকুরের মতো জিহ্বা বের করে শ্বাস নিয়ে বাঁচতে চাই না। সহ্য করে চুপচাপ প্রতিবাদ না করে যদি গড় আয়ু হিসাবে বড়জোর ৬০ বছর বেশি পাই বাঁচা যায়, তবে আমার বুকের ভেতর যে আগুন জ্বলছে সে আগুন আপনাদের ঝলসে মরতে শুধু ৭ সেকেন্ড বাঁচতে পারতে চাই। এর বেশি একটা শ্বাসও ফেলবো না এই নরকীয় দুনিয়ায়। এই অপরাধের সাম্রাজ্য কয়েক যুগ বেঁচে থেকে শোষিতদের হাতে শোষণ হবার চেয়ে কবরের মাটি অসীম শক্তিদায়ক রক্তমাখা শরীরে আমি এই মাটিতেই মিশতে চাই। জয় অনেকক্ষণ চুপচাপ চেয়ে থাকে অন্তুর ক্ষিপ্ত মুখখানার দিকে। পরে বলে, আর একবার ওই ঘরে যাওয়ার চেষ্টা করলে তোমার এই ইচ্ছাটা পূরণ করে দেবো ঘরবালি। পা দুটো কেটে ঢাকা পঙ্গু হাসপাতালে অ্যাডমিট করে রেখে আসবো। বাচ্চার ইচ্ছে না থাকলে কাউকে জোর করে বাঁচিয়ে রাখা ঠিক না। তার আগে আপনাকে আমি জাহান্নামের রাস্তা অবধি এগিয়ে দিয়ে আসবো Joy amir.
আপনাকে অনেক সুযোগ দিয়েছি, মানছি আপনাদের রাজত্ব চলছে, তবু মানুষই তো আপনারা। মেরে মরলে আর কি, আমার তো আর পিছুটান কিছুটান কিছু নেই। জয় দেওয়াল থেকে সরে এসে ঝাঁকি মেরে অন্তুকে দুহাতের বাঁধনে পড়ে দেওয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়ায়। হাত চেপে দাঁত চেপে চাপা গলায় বলে, চুপ, এত কথা কস কেন তুই শালি, চুপ থাক। কেন বাঁচতে চান আমায়? বাঁচাতে চান? আপনার মতো জানোয়ারের সহায়তায় বেঁচে থাকার কোনো লালসা নেই আমার। জয় কথা বলে না কিছুক্ষণ, তাকিয়ে থাকে চুপচাপ। টুপ করে অন্তুর গলায় একটা চুমু খেয়ে অযত্নে বেড়ে ওঠা দাড়ি খসে অন্তুর গলায় ছিটকে যাবে তাই চেপে ধরে রাখে অন্তুকে। কিছুক্ষণ পর অন্তুর মুখের খুব কাছে মুখ নিয়ে আস্তে করে বলল, যা ইচ্ছে দেখে যা আরমিন, তোর কিছু করার নেই বিশেষ, বড় জোর আমাকে মেনে নিতে পারিস। আমি খুব একটা খারাপ না, অন্তত তোর জন্য। অন্তু মুখটা শক্ত করে অন্যদিকে ফিরতে চায়। আবার একবার জন্মাই যদি, প্রার্থনা থাকবে সেবারও যেন এই আপনাকে না ভুলি, আর আমার ঘৃণা যাতে একরত্তি কমতি না আসে সেকালেও। জয় গা দুলিয়ে আওয়াজ করে আসে, আমিন আমিন, তোমার আল্লাহ কবুল করুক এই ফরিয়াদ। আপনি নাস্তিক? না না, ঠিক তা নয়, কিন্তু আমার মতো পাপীদের তোমার আল্লাহ উপাসক হিসেবে মানেন কিনা তা জানা নেই। মাঝে মধ্যে যখন ভদ্রলোকের মতো কথা বলে জয়, তখন খুব নিখুঁত লাগে শিক্ষিত হিসাবে। অন্তু রুক্ষ চোখে অবুঝের মতো চেয়ে থাকে। দরজায় করাঘাত পড়ে। জয় শীতল পায়ে দাঁড়িয়ে থাকে। অন্তু তাকায়, তার অস্থির চোখ দুটো একবার শান্ত জয়কে দেখে আবার দরজার দিকে তাকায়। দরজার ওপাশ থেকে হামজা এবার ডেকে ওঠে, জয়। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।